এত সুন্দর, এত সুন্দর করে করে লাইছো তুমি। মা গো, ও মাই মাই গো, আসলে কোন লাগবো? মাই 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 গো, কতক্ষণ লাগবো? তাহলে আজকে কোন লাগে? তুমি পারো না এমন কিছু বাদ না। ও, কই জলটা কো?
বাইরে, বাইরে।
জলটা। এই হলো জল, দিল রং, মা দিল জল, জল মিশাইলো একটু। এত সুন্দর করে করে লাইছো। মা, তুমি একলা করছো? আমি বাড়িতে আসলাম তো, লিগে না, দেখছি না। মা। ও মা গো, বাগনি, বাগনি তো আবার ফোনে তোলে না। মামু, মামু আমার ফোন তোলে না গো। আমার ফোনে তুলছে না, আজকে ফোন করছিলাম। হ্যাঁ গো, মামা, এক গো, মা, কালার করে লাইছো তোমরা। সুন্দর। বাহ। একটু এই উপরের জায়গাটা একটু সাদা, উপরের জায়গাটা কালার করছে। উপরের জায়গাটা কালার হয় নাই, উপরের জায়গাটা কালার করতে লাগতো না, এটা একটা design, fine design. মা কালার করতেছে। কেমন চলছে? মাই, মাই, মাই গো, সুন্দর। সুন্দর। Fine, fine. মা, ওই ঘরটা তো করো না গো মা। ওই ঘরটার সময় আমি করব, বুঝলা? এই ঘরটা তো একটু বড়, এই রুমটা আমি করলাম। যাও। এই হলো কালার। ঠিক আছে।